Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আশা করি তোমরা সুস্থ আছো এবং কনসিস্টেন্টলি তোমাদের প্রিপারেশান কন্টিনিউ করছো। তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। পূর্ব বর্ধমানের যে রি এক্সামিনেশন হয়েছিল প্রসেস সার্ভার এবং সামন বেইলিফ পদের তোমাদের এক্সাম হয়েছিল পঁচিশে জানুয়ারি। তো দেখো, ইতিমধ্যে তোমাদের রেজাল্ট কিন্তু বের করে দিয়েছে আর রিটেন এমসিকিউ এর নাম্বারও দিয়ে দিয়েছে। তো দেখো, এই রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে তোমাদের আমি কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু তোমরা টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং অন্যান্য ভিডিওর কমেন্ট বক্সে তোমরা জানতে চাইছিলে যে ইন্টারভিউ কবে হবে এবং কতজনকে ইন্টারভিউতে ডাকবে। তো আজকে তোমাদের ইন্টারভিউ কজনের হবে আর কতজনকে ডেকেছে আর কবে হবে, এই সব ইনফরমেশান নিয়ে বিস্তারিত নোটিফিকেশান দিয়েছে, সেইটাই তোমাদের সাথে আমি আজকে আলোচনা করব। পাশাপাশি তোমরা আরও জানতে চেয়েছো যে বাঁকুড়া কোর্টের যে এক্সাম হয়ে গেল, রেজাল্ট কবে প্রকাশিত হবে, সেটাও আজকে এই ভিডিওর শেষ অংশে আমি বলবো। তো চলো, ভিডিওটা খুবই ইনফরমেটিভ ভিডিও, প্লিজ স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো। আর যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশান অবশ্যই অন করে রেখো। তো দেখো, এইটা তোমাদের প্রসেস সার্ভার এবং সামন বেইলিফ পদের পঁচিশে জানুয়ারি যে এক্সাম হয়েছিল সেটা রিটেনের মার্কস দিয়েছে। এখানে কিন্তু কোনো রকম মেরিট ওয়াইজ দেওয়া হয়নি, অ্যাকর্ডিং টু রোল নাম্বার তোমাদের মার্কস দিয়ে দেওয়া হয়েছে। আর তোমাদের এখান থেকে নির্দিষ্ট ভ্যাকেন্সি অনুযায়ী ফাইনাল কিন্তু ইন্টারভিউয়ের লিস্ট প্রকাশিত হলো। তো চলো সেইটা আমি তোমাদের সামনে একবার শেয়ার করছি। তো দেখো, বিভিন্ন ক্যাটাগরিতে তোমাদের লিস্ট দিয়ে দিয়েছে। প্রথমে হচ্ছে আনরিজার্ভড, পরে শিডিউল কাস্ট, তারপরে শিডিউল কাস্ট ইসি, তারপরে ওবিসি বি। তো দেখো, এই বিভিন্ন পদে তোমাদের এই অ্যাকাউন্টে প্রতিজনের ডিসপ্লে করে দিয়েছে যে কতজনকে ডেকেছে, সেটা আমি দেখাচ্ছি। তো দেখো, ইউআর ক্যাটাগরিতে হায়েস্ট যে পেয়েছে তার নাম কিন্তু দেবাশিস মিত্র। তো দেখো, সর্বনিম্ন নাম্বার যে পেয়েছে তার নাম দিব্যেন্দু নেমু, তার প্রাপ্ত নম্বর ছেষট্টি। এবং এইটাই কিন্তু ইউআর ক্যাটাগরিতে কাট অফ মার্কস। এবং তোমরা দেখতে পাচ্ছ ওবিসি বি ক্যাটাগরিতে কাট অফ মার্কস কিন্তু সিক্সটি, যেখানে এসসি ক্যাটাগরি ইসি অর্থাৎ অর্থাৎ এসসি ইসি ক্যাটাগরিতে কাট অফ কিন্তু তিরিশ। তো দেখো, যাদের নামে এই লিস্টে আছে বা দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের ছাব্বিশ তিন ইন্টারভিউ হবে সকাল সাড়ে এগারোটায়। এবং দেখো, তোমাদের হোম অ্যাড্রেসে কিন্তু প্রত্যেকের অ্যাডমিট কার্ড ইস্যু করে দেওয়া হয়েছে। তো তোমাদের দেখো কি কি নিয়ে যেতে হবে ইন্টারভিউতে একবার বলে দিচ্ছি আমি। তোমাদের অ্যাডমিট কার্ড লিখিত পরীক্ষার অবশ্যই নিয়ে যেতে হবে। তোমরা তোমাদের এক কপি ছবি অবশ্যই নিয়ে যাবে, এডুকেশনাল কোয়ালিফিকেশানের অরিজিনাল সার্টিফিকেট নিয়ে যাবে এবং আধার কার্ড বা ভোটার কার্ড নিয়ে যাবে। তো দেখো, ওই ছাব্বিশে মার্চ যে ডেট দিয়েছে সেদিন সকাল সাড়ে এগারোটার আধ ঘন্টা আগে তোমরা ডিস্ট্রিক্ট জাজ কোর্টে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে।
তো দেখো, এরপরে তোমরা অনেকেই জানতে চেয়েছো বাঁকুড়া কোর্টের যে পরীক্ষা হয়ে গেল বিভিন্ন পদের, সেটার রেজাল্ট কবে বেরোবে। তো দেখো, প্রতিটা পদেরই কিন্তু রেজাল্ট একসাথে কম্বাইনলি প্রকাশিত হবে এবং সেটা আশা করা যায় যে এই মাসের শেষে অথবা আগামী মাসে প্রকাশিত হতে পারে। তোমাদের ইন্টারভিউ সংক্রান্ত যে ভিডিও আছে সেই প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে কিন্তু দিয়ে দিচ্ছি, একবার অবশ্যই চেক করে নিও। সেখানে কিন্তু প্রায় আট থেকে দশটা ইন্টারভিউ রিলেটেড ইম্পর্টেন্ট ভিডিওস আছে। তো দেখো, ওই লিঙ্ক থেকে তোমরা অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবে, খুবই হেল্পফুল ভিডিওস। তো তোমাদের কোনো বক্তব্য থাকলে বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর আমাদের অনলাইন ব্যাচ প্লাস মেটেরিয়ালস কীভাবে পাবে তার জন্য ডেসক্রিপশন বক্সটা একবার ফলো করে নিও। তো চলো আজকের মতন এতটুকুই। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে প্লিজ একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।